শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। আর দেখতেই পাচ্ছেন আমি ভীষণ তাড়াহুড়ো করছি, আর হাতে ব্যাগ, কারণ এর মধ্যে প্রচুর খাবার দাবার নিয়ে গেছে সারাদিনের বিষয়। ছেলে সকালবেলা বেরিয়ে গেছে, এখন সময় ঠিক 8:10 এরকম বাজে। আর দেখেছেন কৃষ্ণনগরে এখনও পর্যন্ত কোনো দোকান কিচ্ছু খোলা নেই, অথচ আমি বাস স্ট্যান্ডে এসেছি, ছেলে আসবে এখানটায়। এখান থেকে আমরা দেবগ্রামের বাস ধরবো, বাস ধরে ওই যে কথা বলতে বলতে চলে আসলো। এবার বাস ধরে আমরা যাব দেবগ্রামের উদ্দেশ্যে, কারণ আজকে একটি কুইজ আছে। আর খাবার দাবার কিছু সব কিছু আমি নিয়েই যাই, কারণ হচ্ছে সারাদিনের বিষয়। আর না হলে না খাওয়ার বড্ড সমস্যা হয়ে যায়, রাত্রিবেলা করে ফিরি তো, আর খিদে পায় বাইরে কিছু। আমার ছেলে আবার বাইরে কিছু খেতে চায় না, ও একটু রুটি আলু ভাজা হলে ভীষণই ভালো খায়। এই হচ্ছে বিষয়। এখন দেবগ্রামের জন্য বাসে উঠেছি। আজকে ভীষণ একটা নাটক হলো বাস নিয়ে, সেই গল্পটাই শোনাবো, ভালো লাগবে আশা করি, দেখতে থাকুন।
কোন হারিয়ে যেতে বসা শিল্পের কথা আমরা এখানে জানতে চাইছি, যেটা বর্ধমান
বাবা দৌড়া দৌড়া,
পপুলার, বিদেশ থেকে বিশেষত লোক।
ছেলে দৌড়াচ্ছে ভীষণ পরিমাণে, ছেলে চলে গেছে। আমি এবার যাচ্ছি যে আমার কাছে দুনিয়া সব রেখে দিয়ে গেছে। 6 নাম্বার কোশ্চেন চলছে। বাবা এত জোরে জোরে দৌড়েছে যে মাঠের যে সামনের মুখটা খুঁজেই পাচ্ছিল না। যাই হোক, তারপরে ওটা খুঁজে পেয়েছে। এবার ফোনটা নিয়ে ও পড়ে গেছে বিপদে, বা ও স্টেজে উঠবে কি করে সেটারও একটা বিষয়, কারণ ওকে তেমন কেউ চেনেই না, দু একজন বাদ দিয়ে। যাই হোক, ততক্ষণে ওইদিকে কুইজ মাস্টারের খেলা শুরু হয়ে গেছে। আর গিয়ে দেখছি ও তখনও খুঁজে বেড়াচ্ছে যে কিভাবে স্টেজে উঠবে।
এনার হাতে সবসময় আমরা একটা কাঠের লাঠি দেখতে পাই, মাথায় পাগড়ি আর গায়ে। আরো লেট করলে আরো বেশি লেট হবে। 8 নম্বর প্রশ্নে যাচ্ছি। 8 নম্বর প্রশ্ন, অলরেডি 8 নম্বর গানটা আমরা দারুণ দারুণ একটা সিনেমা, কোন সিনেমাটার নাম বলতে হবে?
8 নাম্বার প্রশ্নতে গিয়ে স্বস্তিককে ধরেছে। আর আজকে 18টি প্রশ্ন আছে, তার মধ্যে 10টি প্রশ্ন বাকি আছে। আর অনুষ্পা হচ্ছে আজকের পার্টনার, সে একটি খুবই বুদ্ধির কাজ করেছে। সে হচ্ছে কোনো প্রশ্নের উত্তর নামায়নি, সে শুধু প্রশ্নগুলো লিখে গেছে, কারণ স্বস্তিক আর ও এসে একসাথে নামাবে তাই। আর এখানে কুইজ মাস্টার যিনি আছেন তিনি বলেই দিয়েছিলেন যে কোনো রকমভাবে প্রশ্ন রিপিট হবে না। এবার একটা বড় সমস্যায় পড়ে গেছে, কারণ স্বস্তিক এখনও এসে পৌঁছাতে পারেনি যখন, তখন অনুষ্পা শুধু প্রশ্নগুলো লিখে গেছে। কারণ প্রশ্ন হওয়ার পরেও ওরা 2-3 মিনিট সময় দেয়, এমনকি 30 সেকেন্ডের মতনও সময় দেয়। এবার খাতাটা নিয়ে নেবেন। আর কুইজ মাস্টারের কথা বলতে আমার ওনাকে এতটুকুই ভালো লেগেছে, ওনার ভয়েসটা। আমি জানি না আমার ভয়েসটা দিচ্ছি, ওনার পাশে গিয়ে আমার ভয়েসটা মানাচ্ছে, এইটা আমার একটু বড্ডই সমস্যা হচ্ছে, মানে ভারী সমস্যা, এই সমস্যা বলার মতো না। যাই হোক, এবার যদি ওরা পাশ করতে পারে তো এবার ফাইনাল খেলবে। আর অবশ্যই আমি শোনাবো ওনার এই পরিবেশনা, কুইজ মাস্টারের এত সুন্দর সঞ্চালনা, এত ভালো হয়েছে যে বলার মতো না। আর উনি সত্যি একটা পরিবেশ তৈরি করেছেন। আর এই যে বাচ্চারা বসে আছে বা দাঁড়িয়ে আছে, যার যার নাম আসবে শেষে যাবে ওপরে গিয়ে ফাইনাল খেলবে। আর আজকে যেহেতু এতটা দেরি হয়ে গেছে, দেবগ্রাম সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, কিচ্ছু জানি না, হঠাৎ করে চলে গেছি। আর দেরি তো হয়েছে হয়েছেই, তবে ওই যা আছে কথা, যা শেষ ভালো তার সব ভালো, গিয়ে পৌঁছেছি। আর এইবার প্রশ্ন ওখানটায় দেখা হচ্ছে কতটুকু কি, তারপরে যদি উঠতে পারে তো খুবই ভালো কথা। আর অনুষ্পা ভীষণই ভালো মেয়ে একটি।
অনুষ্পা রাজোয়ার, স্বস্তিক ভৌমিক, সৌবলী মণ্ডল, কিংশুক দে এবং ঐশানী হালদার, দিদিতি রায়চৌধুরী। লটারি করে দিচ্ছি।
যে যার মতন চেয়ারে বসে পড়েছে, যে যার জায়গায় রেডি। আর ওই ওপরে স্ক্রিনে পুরোটুকুই প্রশ্নগুলো যাবে। কুইজ মাস্টারের কিছু শর্ত তো অবশ্যই আছে, সেই শর্ত বা ওদেরও যা যা নিয়মাবলী থাকে আর কি, সব কিছু নিয়েই এবার খেলা শুরু। এবার হবে 8টি দলের বা 7টি দলের, যে কটি দল থাকে আর কি, সবই ফাইনাল খেলা, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কি হয়।
ই একদম সঠিক, টিম ই +20। শুরু করছি টিম এ থেকেই। ওকে, ওরা বলবে না কিছু। Team C.
আধার কার্ড।
একদম সঠিক উত্তর, it is Aadhaar card. আধার কার্ডে আমরা এই লোগোটা দেখতে পাই। Team C +10, team C +10। যাচ্ছি পরের প্রশ্নে। হ্যাঁ, একটু ক্রিকেটের প্রশ্ন। 5th October 2007 হায়দ্রাবাদে India versus Australia one day match চলছিল। অস্ট্রেলিয়ার স্পিনার ব্র্যাড হগ এক্সকে একটা দুর্দান্ত বলে বোল্ড করে দেন। ম্যাচ শেষে ওই মুহূর্তের একটা ছবি নিয়ে ওই বোলার মানে ব্র্যাড হগ এক্স এর কাছে যান একটা অটোগ্রাফের জন্য, আর এক্স ব্যাটসম্যান তাকে ওই ছবির উপর অটোগ্রাফ দিয়ে লিখে দেন, it will never happen again, এটা আর কোনোদিন হবে না। এবং এই ক্রিকেটার, এই ব্যাটসম্যান তার কেরিয়ারে ব্র্যাড হগ তাকে আর কোনোদিন আউটই করতে পারেননি। কোন এই বিখ্যাত ব্যাটসম্যান? ওকে, টিমস বাউন্স। আমি বলেছি ভীষণ সোজাভাবে ভাববে। Bounce 1 2 3 4, okay, closing it. একটা টিমের বাউন্স পেয়েছি, brilliant answer. Team B +20, দারুণ, 20। টিম ডি আনসারটা লিখতে হচ্ছে এইখানটায়, এখন কেটে দাও, যেখানে লেখো, একদম সঠিক, +20। Team D, team C D +20, team E +20, team F একদম সঠিক উত্তর, +20। আমি সবাইকে আরেকবার মনে করিয়ে দিচ্ছি, ভীষণ সোজা প্রশ্ন। Yes yes yes, it is team C +20, team D +20, team এটা ওকে, একটু বেশি ভেবে ফেললেন। Team E -10, sorry for this time. Team C +20, brilliant. Team E +20 and team G +20, they are brilliant. Okay, পোস্টারটায় যা যা লেখা আছে তোমরা পড়তে পারো। এখানটায় ওনার নাম লেখা ছিল, আমি সেটা এডিট করেছি। রেডিও অ্যাক্টিভ একটা documentary film, radioactive. Use your brain teams. এই পোস্টার থেকে আমি মহিলা যে কোন চরিত্র অভিনয় করছেন সেটা জানতে চাইছি না, কার ভূমিকায় অভিনয় করছেন। আমি this time -10, team B, okay. Team E একদম সঠিক, brilliant answer. Team E +20, okay. শুরু করব টিম এ থেকে। বল, কোন দেবতা?
মোহিনী।
না, মোহিনী নয়, ঠিক আছে।
শকুনি, ওর পুজো করা হয় দক্ষিণ ভারতে।
শকুনি নয়,
ভেঙ্কটেশ্বর।
ভেঙ্কটেশ্বরা নয়। Team F. কূর্ম না, নারায়ণ নয়। তোমরা এত কঠিন করে কেন ভাবলে বলো বিষয়টা?
ধন্বন্তরী।
It is Dhanvantari. ধন্বন্তরীর হাতেই তো অমৃত উঠেছে সমুদ্র মন্থনে, সেই জন্য তো তার হাতে ঘোড়াটা থাকে। জবাব পাবি, খাদ্য খাবি, ঠান্ডা ও সুস্বাদু। ওকে, কোম্পানিটা তাদের অ্যাড করেছে এভাবে। যদি ধাঁধাটা সলভ করতে বোঝায়, আধখানা তার কমলা লেবুর মধ্যে আছে, মানে কি কমলা লেবুর কোয়া থাকে, কোয়া। আর ইংরেজি মামলাকে ইংরেজিতে লিটিগেশন বলা হয়, তো তার শুরুরটুকুন মানে লিটি, তো কোয়া কোয়ালিটি ওয়ালস আইসক্রিম, ঠিক আছে। +20 টিম ই। হ্যাঁ হ্যাঁ, একদম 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 সঠিক, টিম ই +20। যায়নি আনসার, টিম জি থেকে শুরু করবো। Not try, try. এটা নদিয়াতে অবস্থিত, ঠিক আছে। এখানটায় মা সতীর মাথা, স্কাল বা ফোরহেড এইটা পড়েছিল, এই পার্ট। হ্যাঁ হ্যাঁ, পার্ট মার্কস দেবো, ডেফিনেটলি দেবো। Pounce 1, pounce 1, 2, 3, 4, চারটে টিমের পাউন্স পেলাম, পাউন্স ক্লোজ করলাম। টিম ডি, টিম ডি, দারুণ উত্তর, খুব ভালো উত্তর। টিম সি, হ্যাঁ হ্যাঁ, team C +10, team G brilliant answer +20, team E দারুণ উত্তর +20, টিম এফ এক পার্ট করছো +10, টিম এফ। ওকে, আচ্ছা, ওখান থেকেই শুরু হয়েছিল, তারপর তো আনসার আসেনি।
তোমাদের বল, এক পার্টের জন্য পারলেও বোনাস দেবো। ওকে, ট্রাই করবে না ওরা?
ধর্মেন্দ্র।
হয়নি তো, তাহলে ঋষি কাপুর, মুকেশ আম্বানি, এই যে বর্তমানে দুর্দান্ত টান টান একটা কুইজ। ভালো লাগলে একটু হাততালি দেবেন, না লাগলেও দেবেন। আর পরের বছর হয়তো আবার কোথাও দেখা হবে, আর এই বছরও দেখা হতে পারে। এবার শুধুমাত্র
সারাদিনের শারীরিক মানসিক যুদ্ধের পরে শেষ পর্যন্ত জিতলো। আর এবার একটি ছবি তুলে নেওয়ার পালা, ট্রফিটি অন্য একদিন দেবে, আজকে ট্রফিটি পাচ্ছি না আমরা। আর একটা ছবি, এই যে সেই ছবিটা তুলে নেওয়া হলো। এবার আমরা বাড়ির দিকে যাব, অনুষ্পা আমাদের একটু এগিয়ে দিল। আর আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এরপরে ছোট ছোট কিছু ক্লিপ আছে, বাড়িতে গিয়ে অনেক গল্প হবে। আর যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতন এখানেই। আর ওই যে সেই রুটি নিয়ে এসেছিলাম মনে আছে, সেই রুটিটি খেতে খেতে এবার বাড়ির দিকে যাব। আর বাড়িতেও ছোটো ছোটো ক্লিপ দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি, নিশ্চয়ই ভালো লাগবে। বলতেই হবে, বলতেই হবে।
কি আর বলবো,
ওই যে বরুণ ধাওয়ান।
হ্যাঁ, এন্ট্রিটা তো ভীষণ সিনেমার বরুণ ধাওয়ানের মতোই ছিল।
বাহ, কি একটা দিন কাটালাম আমরা।
টম ক্রুজ এন্ট্রি এটা।
না, তোর ভালো লেগেছে তো?
হ্যাঁ, জিতলে সবার ভালো লাগে।
অ্যাটলিস্ট হ্যাঁ। এবার চলো। টুকু এসছিল?
শাহরুখ খানের ওই ট্রেলারটা আমি ভিডিওগ্রাফার হিসেবে থাকা দরকার ছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মিশন ইম্পসিবলের সিনটা চালাই।
না না, চালাতে হবে না, এমনিতেই বল।
আরে সেই শাহরুখ খানেরটা আছে না, এরকম করে কি দিল ওয়ালেতে, ও ঠান্ডা
না না, ওরকম না। ওই তো রাস্তা আর মাঠ।
বাস থেকে নেমে তুই দৌড়াচ্ছিস।
হ্যাঁ,
তারপর কেমন ফিলটা কেমন হলো? তখন চারটে কোশ্চেন হয়ে গেছে।
তখন মাথায় তো 5 নাম্বার কোশ্চেনের আনসার ঘুরছে।
না না, বাস থেকে এমন নাই, বাস থেকে নামার পরের কথাটা বল। আমি যে বলছি বাবা দৌড়াও,
হ্যাঁ, মেয়ে বলছে দৌড়া, আর আমি ওইখানটা দৌড়াচ্ছি, মানে দৌড়াচ্ছি, মেলায় সবাই হা কে আসছে,
ভিডিও করেছি।
ও হিরো আসছে, কে আসছে, হিরোইনের অভাব ভাই।
আমি দৌড়াচ্ছি, আমার মাথায় 5
তারপরে সিচুয়েশনটা ভাব,
পাঁচ নাম্বার কোশ্চেন,
নাম্বার কোশ্চেনের আনসার কি হবে, হাতে ফোন, এদিকে ফোনে গুগল করার টাইম নেই,
হায় রে, ভয়েস করতে পারতি, ভয়েসে পেয়ে যেতি।
হচ্ছে না তো।
টাইম ওই টাইমে মাথায় থাকে না তো।
কিচ্ছু মাথায় নেই, আমাকে পৌঁছাতে হবে, স্টেজে পৌঁছাতে হবে, যে আগের কোয়েশ্চেনগুলো আনসার লিখে ফেলতে হবে। এখন আমার মাথায় এটা ঘুরছে, তো এইসব করে
18টা কোশ্চেনের মধ্যে 5টা হয়ে গেছে।
আরেকটা বিষয় হচ্ছে অনুষ্পা কোশ্চেনের অ্যান্সার লিখুক না লিখুক,
কোশ্চেন
কোয়েশ্চেন টুকে রেখেছে।
কোশ্চেন লিখে রেখে দিয়েছে, ও আসবে নামাবো একসাথে।
এইটা একটা ভালো।